আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদিস। সুপ্রিয় দর্শক, আজকে আমরা দুটি হাদিস আপনাদেরকে শোনাবো, দয়া এবং মায়া সম্পর্কিত। মানুষের প্রতি মানুষের দয়া হওয়া উচিত, আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি মানুষের দয়া মায়া হওয়া উচিত। প্রথম হাদিসটি পবিত্র বুখারী এবং মুসলিম শরীফে রয়েছে। বুখারী শরীফ হাদিস নম্বর সাত হাজার তিনশত ছিয়াত্তর। হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি দয়া করেন না যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি দয়া করেন না যে মানুষের প্রতি দয়া করে না। মানুষ বলতে সকল মানুষ বোঝানো হয়েছে, চাই মুসলমান হোক, এমনকি অমুসলমানও যদি কোনো মুসিবতে আক্রান্ত হয় তার প্রতি দয়া দেখানো উচিত, এটা ইসলামের বিধান। অমুসলিমের প্রতি সবচেয়ে বড় দয়া হলো তাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা, অর্থাৎ তাকে ঈমানে নিয়ে আসা, বিশ্বাসী বান্দা বানানো তাকে। যাই হোক, এই ছাড়া দুনিয়ার সাধারণ যে কোনো মুসিবতে আক্রান্ত যদি হয় কোনো মানুষ, চাই সে মুসলমান হোক চাই অন্য ধর্মাবলম্বী হোক, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের পাশে দাঁড়াতে হবে আমাদের, আর না হয় আল্লাহর দয়া পাওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় যে হাদিসটি সেটি রয়েছে তিরমিজি শরীফে এক হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিস, আবু দাউদ শরীফেও রয়েছে চার হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস। হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, যারা দয়াশীল তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনও দয়াশীল হন। ইরহামু মান ফিল আরদ, অতএব তোমরা দয়া করো জমিনবাসীর উপর, পৃথিবীবাসীর উপর, জমিনওয়ালাদের উপর তোমরা দয়া করো। ইয়ারহামুকুম মান ফিস সামা, যদি তোমরা এমনটা করো তাহলে আসমানওয়ালা আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করবেন। যারা দয়াশীল আল্লাহ তাদের প্রতি দয়াশীল। হে মানুষ সকল, তোমরা জমিনওয়ালাদের উপর দয়া করো, আসমানওয়ালা আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করবেন। সুপ্রিয় দর্শক, এখানে মানুষের কথা নাই, জমিনবাসীর কথা আছে। জমিনবাসী বলতে যত প্রাণী আছে সবের মধ্যে আছে, এমনকি কুকুর শুয়োরের প্রতিও দয়া করতে হবে। যে কোনো প্রাণী যা যে আমার ক্ষতি করছে না তাকে আমি কষ্ট দেব না অযথা। প্রত্যেক প্রাণীর প্রতি দয়া করতে পারি আমরা।
সুপ্রিয় দর্শক, এর দ্বারা বোঝা গেল আসমানওয়ালার দয়া পেতে হলে জমিনবাসীর উপর দয়া করতে হয়, না হলে আল্লাহর দয়া লাভ করা যায় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দয়া মায়া করার তৌফিক দেন। বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে সারা গোটা বাংলাদেশের অনেকগুলো জেলা বন্যায় আক্রান্ত, মানুষ বানভাসী অবস্থায় পানির নিচে মানুষ বসবাস করছে, গলা পানি, হাঁটু পানি, কোমর পানির মধ্যে মানুষ বসবাস করছে, খাবারের অভাব, সুপেয় পানির অভাব, কত সমস্যা। এই অবস্থায় আমাদের জন্য মানুষের প্রতি দয়া মায়া দেখানোর সবচাইতে বড় সুযোগ, সুবর্ণ সুযোগ আল্লাহ তৈরি করে দিয়েছেন। আমরা যেন আমাদের জান মাল সর্বস্ব নিয়ে আমাদের বানভাসী অসহায় মানুষদের পাশে দাঁড়াই। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।